টাঙ্গাইলে মরা গরুর মাংস বিক্রি করায় এক ব্যবসায়ীকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ১২ ফেব্রুয়ারি বুধবার সকালে টাঙ্গাইল পৌরসভার সুপারিবাগান এলাকায় ওয়ালটন মোড় বাজারে দিলু মিয়ার মাংস ঘরে মরা গরুর মাংস বিক্রির ঘটনা ঘটে। গোপন সংবাদের ভিত্তিতে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর টাঙ্গাইলের উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান রুমেল দ্রুত তার টিম নিয়ে গিয়ে ঘটনাস্থল থেকে তাৎক্ষণিকভাবে হাতে নাতে মরা গরুর মাংস জব্দ করে। জানা যায়, গতকাল বেড়াডোমা এলাকায় বাছের নামের এক গরুর মালিকের একটি বকরা গরু মারা গিয়েছে। মরা গরুটি ওই এলাকার একটি জায়গায় ফেলে রাখা হয়েছিল। সেখানে সারা রাত পাহারা দিয়ে ভোরে তিনজন মিলে গরুটি চামড়া ছাড়িয়ে রিকশাযোগে বাজারে নিয়ে এসে বিক্রি করতেছিল। জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ নাজমুল হাসান পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন ২০১১ এর ২৪ এর ১ ধারায় পৌরসভার ভাল্লুককান্দি এলাকার নুরু মিয়ার ছেলে মোহাম্মদ আনোয়ারকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫,০০০ টাকা জরিমানা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ভেটেরিনারি চিকিৎসক Mohammad Shahin Alam, Consumers Association of Bangladesh CAB Tangail শাখার সাধারণ সম্পাদক আবু জুবায়ের উজ্জ্বল, জেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ নজরুল ইসলাম এবং পৌরসভার কসাইখানা ইন্সপেক্টর সোহেল হোসেন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যবৃন্দ।